নমস্কার, umananda sastri। দু হাজার পঁচিশে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। প্রত্যেকটি ভিডিওতে বলছি, আবারও বলছি, নিজের ব্যক্তিগত ছক বিচার করান আপনার জ্যোতিষীকে দিয়ে। আমার কাছে আসতে হবে, আমাকে দেখাতে হবে, একথা আমি বলছি না। বাৎসরিক ফল জানার আগে আপনার ছক বিচার করান, তাহলেই কিন্তু সঠিক রেজাল্টটা পাবেন। আমরা আমাদের জন্য, আমরা সকলের সহযোগিতার জন্য, যারা আমাদের কাছে আসতে পারে না তাদের জন্য আমরা একটা ওভারঅল রাশিফল বলে থাকি। এটা সবসময় হান্ড্রেড পারসেন্ট নাও হতে পারে। মকর রাশি দু হাজার পঁচিশ কেমন যাবে, কি করবেন? মকর রাশি এই বছরে ভ্রাতৃ বিরোধ ঘটতে পারে, ভাইয়ের সঙ্গে, ভ্রাতৃসম লোকজনের সঙ্গে আপনার বিরোধ দেখা দিতে পারে। আপনাকে এই ব্যাপারটা একদম ক্লিয়ার থাকতে হবে। সম্পত্তি ভাগাভাগি, বাবার কোনো বিষয়বস্তু ভাগাভাগি, এইসব কোনো পিতৃস্থানীয় লোকজনের কাছ থেকে কিছু ভাগ পাবেন, এইসব নিয়ে কিছু একটা ঝামেলা হতে পারে ভ্রাতৃসম লোকজনের সহ। আপনার জীবনযাত্রায় ভ্রমণের যোগ তৈরি হতে পারে, ভ্রমণ যোগ তৈরি হতে পারেন। বাইরের কান্ট্রি মানে ইন্ডিয়ার বাইরেও যেতে পারেন যদি আপনার নিজের ব্যক্তিগত ছক ঠিকভাবে সাবমিট করে, পারমিট করে, তাহলে আপনি বিদেশেও যাত্রা করতে পারেন। ভ্রমণ যোগটা খুব ভালো দেখা যাচ্ছে এই বছর। মকর রাশির জাতক জাতিকা দু হাজার পঁচিশ আপনারা আপনার নামে কেবলমাত্র আমি বলবো একটি মহামৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় কাজ করান, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করান, মহামৃত্যুঞ্জয় পুজো পাঠ করান, অভি অভিষেক সহ নিজের নামে নিজের বাড়িতেই করাতে পারেন, ভালো লোককে দিয়ে, জানা লোককে দিয়ে কাজ করান, আপনি ফল প্রাপ্তি হবেনই হবেনই হবেন। আপনি একদম পিওর কাঁচা মানে একদম হালকা হালকা ব্লু হালকা ব্লু হালকা ব্লু কালারটার উপরে জোর দিন। যাদের বয়স একটু বৃদ্ধি হচ্ছে তারা সাদার ওপরে যেতে পারেন, কিন্তু যারা কম বয়স তারা হালকা ব্লু কালারের উপরে জোর দিন, জীবনযাত্রা সহজ সরল হবে। মকর রাশি দু হাজার পঁচিশ, ভালো থাকুন।